tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান কিছু শব্দার্থ নিয়ে, যে শব্দার্থগুলো আপনাদের ইতালিতে চলতে ফিরতে সব সময় প্রয়োজন পড়বে। আজকে আমরা আলোচনা করব এর তৃতীয় পর্ব নিয়ে। এর আগে আমরা অলরেডি দুটি পর্ব নিয়ে আলোচনা করেছি, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এই শব্দার্থগুলো আমরা আলোচনা করেছি ইতালিয়ান বিপরীত শব্দের মাধ্যমে। আপনারা এই বিপরীত শব্দের মাধ্যমে যদি মুখস্থ করেন তাহলে সহজেই মনে রাখতে পারবেন। আশা করছি এভাবে পড়লে আপনারা অনেক উপকৃত হবেন আর সহজেই মনে রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব বাড়ানো কমানো। বাড়ানো কমানো এর ইতালিয়ান কি হবে? Aumentare diminuire। Aumentare diminuire। এখানে aumentare অর্থ কি? বাড়ানো, আর diminuire অর্থ কমানো। তাহলে aumentare diminuire অর্থ বাড়ানো কমানো। এরপরে দেখব চালু করা বন্ধ করা। চালু করা বন্ধ করা ইতালিয়ান কি হবে? Accendere spegnere। Accendere spegnere অর্থ চালু করা বন্ধ করা। এখানে accendere অর্থ চালু করা আর spegnere অর্থ বন্ধ করা। এরপরে দেখব উঠা নামা। উঠা নামা এর ইতালিয়ান কি হবে? Salire scendere। Salire scendere। Salire অর্থ উঠা আর scendere অর্থ নামা। তাহলে salire scendere উঠা নামা। এরপরে আসবে হাসা কাদা। হাসা কাদা মানে আমরা হাসি কাঁদি, এই হাসা কাদা এর ইতালিয়ান কি হবে? Ridere piangere। Ridere piangere। Ridere অর্থ হাসা আর piangere অর্থ কাদা। তাহলে হাসা কাদা ridere piangere। এরপরে দেখব কথা বলা চুপ থাকা। কথা বলা চুপ থাকা মানে দুটার বিপরীত শব্দ, কিন্তু দুটো আলাদা আলাদা। তো কথা বলা চুপ থাকা ইতালিয়ান কি হবে? Parlare tacere। Parlare tacere কথা বলা চুপ থাকা। পার্লারে অর্থ কথা বলা আর তাচেরে অর্থ চুপ থাকা। কথা বলা চুপ থাকা। এরপরে আসবে মনে রাখা ভুলে যাওয়া। মনে রাখা ভুলে যাওয়া ইতালিয়ান কি হবে? Ricordare dimenticare। Ricordare dimenticare মনে রাখা ভুলে যাওয়া। এখানে ricordare অর্থ মনে রাখা আর dimenticare অর্থ ভুলে যাওয়া। তাহলে মনে রাখা ভুলে যাওয়া ricordare dimenticare। এরপর আসবে ক্রয় করা বিক্রয় করা। ক্রয় করা বিক্রি করা, ঠিক আছে, বিপরীত শব্দ। তাহলে ইতালিয়ান কি হবে? Comprare vendere। Comprare vendere অর্থ ক্রয় করা বিক্রয় করা। Comprare অর্থ ক্রয় করা আর vendere অর্থ বিক্রি করা বা বিক্রয় করা। তাহলে ক্রয় করা বিক্রয় করা comprare vendere। এরপরে কি আসবে? আরম্ভ করা শেষ করা। আরম্ভ করা শেষ করা ইতালিয়ান কি হবে? Iniziare terminare। Iniziare terminare অর্থ আরম্ভ করা শেষ করা। এখানে iniziare অর্থ আরম্ভ করা আর terminare অর্থ শেষ করা। তাহলে iniziare terminare আরম্ভ করা শেষ করা। ওকে, এরপরে আসবে লবণাক্ত স্বাদহীন।
লবণাক্ত স্বাধীন ইতালিয়ান কি হবে? সালাতো ইনসিপিদো, ইনসিপিদো। ওকে, লবণাক্ত স্বাধীন, সালাতো ইনসিপিদো। এখানে সালাতো অর্থ লবণাক্ত আর ইনসিপিদো অর্থ স্বাধীন। ওকে, এরপরে আসবে সাহসী ভীতু, সাহসী ভীতু ইতালিয়ান কি হবে? কোরাজ্জোজো, কোরাজ্জোজো পাওরোসো, কোরাজ্জোজো পাওরোসো। কোরাজ্জোজো অর্থ সাহসী আর পাওরোসো অর্থ ভীতু। তাহলে কি হবে? সাহসী ভীতু, কোরাজ্জোজো পাওরোসো। এরপর আসবে জয় করা হারানো, জয় করা হারানো। জয় করা এর ইতালিয়ান কি হবে? ভিঞ্চেরে, আর হারানো এর ইতালিয়ান পেরদেরে। তাহলে জয় করা হারানো, ভিঞ্চেরে পেরদেরে, ভিঞ্চেরে পেরদেরে। ভিঞ্চেরে অর্থ জয় করা আর পেরদেরে অর্থ হারানো। এরপরে আসবে উপকারী অকাজের, উপকারী অকাজের ইতালিয়ান কি হবে? উতিলে ইনুতিলে, উতিলে ইনুতিলে, উপকারী অকাজের। উতিলে অর্থ উপকারী আর ইনুতিলে অর্থ অকাজের। এরপর আসবে ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ফ্রেদ্দো কালদো, ফ্রেদ্দো কালদো, ঠান্ডা গরম। ফ্রেদ্দো অর্থ ঠান্ডা, কালদো অর্থ গরম। ফ্রেদ্দো ঠান্ডা, কালদো গরম। তাহলে ঠান্ডা গরম, ফ্রেদ্দো কালদো। এরপর আসবে ধৈর্যশীল অধৈর্য, ধৈর্যশীল অধৈর্য কি হবে? পানসিয়েন্তে, পাসিয়েন্তে আর ইম্পাসিয়েন্তে, পাসিয়েন্তে ইম্পাসিয়েন্তে, ধৈর্যশীল অধৈর্যশীল। এখানে পাসিয়েন্তে অর্থ ধৈর্যশীল আর ইম্পাসিয়েন্তে অর্থ অধৈর্যশীল, অধৈর্যশীল, ওকে, বা অধৈর্য। এরপরে আসবে রাগান্বিত খুশি, রাগান্বিত খুশি, আররাবিয়াতো ফেলিচে, আররাবিয়াতো ফেলিচে, রাগান্বিত খুশি। আররাবিয়াতো অর্থ রাগান্বিত আর ফেলিচে অর্থ খুশি। এরপরে আসবে চওড়া সরু, চওড়া সরু, লার্গো স্ত্রেত্তো, লার্গো স্ত্রেত্তো, চওড়া সরু, লার্গো অর্থ চওড়া, স্ত্রেত্তো অর্থ সরু। এরপরে আসবে আনন্দিত বিষণ্ণ, আনন্দিত বিষণ্ণ, আল্লেগ্রো মালিনকোনিকো, আল্লেগ্রো মালিনকোনিকো, আনন্দিত বিষণ্ণ। আল্লেগ্রো অর্থ আনন্দিত আর মালিনকোনিকো অর্থ বিষণ্ণ, আনন্দিত বিষণ্ণ, আল্লেগ্রো মালিনকোনিকো। এরপরে আসবে কোলাহলপূর্ণ নীরব, কোলাহলপূর্ণ নীরব, রুমোরোজো সিলেন্সিওজো, রুমোরোজো সিলেন্সিওজো। রুমোরোজো অর্থ কোলাহলপূর্ণ আর সিলেন্সিওজো অর্থ নীরব। তাহলে রুমোরোজো সিলেন্সিওজো, কোলাহলপূর্ণ নীরব। এরপর আসবে অপবিত্র পবিত্র, পবিত্র অথবা পরিষ্কার, অপবিত্র পবিত্র। এখানে ইতালিয়ান কি হবে? ইম্পুরো পুলিত, ইম্পুরো পুলিত। ইম্পুরো অর্থ অপবিত্র আর পুলিত অর্থ পরিষ্কার অথবা পবিত্র। এরপর আসবে নম্র দাম্ভিক, নম্র দাম্ভিক, মদেস্তো arrogante। ওকে, modesto arrogante। নম্র ইতালিয়ান কি হবে? modesto। modesto অর্থ নম্র, arrogante অর্থ দাম্ভিক। এরপর আসবে অন অফ, মানে চালু বন্ধ যেটা আর কি, অন অফ। Accesso spento, accesso spento। আর এখানে accesso অর্থ অন অথবা চালু, আর spento অর্থ অফ অথবা বন্ধ। এরপরে আসবে জাগ্রত ঘুমন্ত, জাগ্রত ঘুমন্ত, sveglio addormentato, sveglio addormentato। এখানে sveglio অর্থ জাগ্রত আর addormentato অর্থ ঘুমন্ত, জাগ্রত ঘুমন্ত, sveglio addormentato। এরপর আসবে সতর্ক অসতর্ক, সতর্ক অসতর্ক, attento distratto, attento distratto। সতর্ক অসতর্ক, attento অর্থ সতর্ক আর distratto অর্থ অসতর্ক। এরপর আসবে সৎ অসৎ, সৎ অসৎ, onesto disonesto, onesto disonesto। সৎ অসৎ, এখানে onesto অর্থ সৎ আর disonesto অর্থ অসৎ, সৎ অসৎ, onesto disonesto। এরপরে আসবে ওঠা পড়ে যাওয়া, ওঠা পড়ে যাওয়া, salire cadere, salire cadere। Salire অর্থ ওঠা আর cadere অর্থ পড়ে যাওয়া, salire cadere ওঠা পড়ে যাওয়া। এরপরে আসবে কাজ করা বিশ্রাম নেওয়া, কাজ করা বিশ্রাম নেওয়া, lavorare riposare। ওকে, lavorare riposare, lavorare অর্থ কাজ করা আর riposare অর্থ বিশ্রাম নেওয়া। এরপরে আসবে আরম্ভ করা থামিয়ে দেওয়া, আরম্ভ করা থামিয়ে দেওয়া, iniziare interrompere, interrompere, interrompere থামিয়ে দেওয়া, iniziare আরম্ভ করা, iniziare আরম্ভ করা, interrompere থামিয়ে দেওয়া। তারপরে পোশাক পরা নগ্ন, পোশাক পরা নগ্ন, পোশাক পরা vestito, পোশাক পরা আর nudo নগ্ন, vestito অর্থ পোশাক পরা, nudo নগ্ন, তাহলে পোশাক পরা নগ্ন, vestito nudo। এরপর আসবে শুকনো আর্দ্র, শুকনো আর্দ্র, ইতালিয়ান কি হবে? asciutto অর্থ শুকনো আর umido অর্থ আর্দ্র, asciutto umido, asciutto umido শুকনো আর্দ্র, asciutto অর্থ শুকনো আর umido অর্থ আর্দ্র। এরপর আসবে সামনে পেছনে, সামনে পেছনে, avanti indietro, avanti indietro। Avanti অর্থ সামনে আর indietro অর্থ পেছনে। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ভরা নিঃশেষিত, ভরা নিঃশেষিত, Pieno scarico, scarico, okay, pieno scarico। Pieno অর্থ ভরা আর স্কারিকো অর্থ নিঃশেষিত। এরপর আসবে সত্য মিথ্যা, সত্য মিথ্যা কথা, সত্য আর মিথ্যা কথা। সত্য ভেরো অর্থ সত্য আর মিথ্যা কথা কি হবে? মেনজোনিয়া, মেনজোনিয়া, ওকে, মেনজোনিয়া অর্থ মিথ্যা কথা আর ভেরো অর্থ সত্য। এরপর আসবে সাহসী কাপুরুষ, সাহসী কাপুরুষ, তা এটা কি হবে? কোরাজ্জোজো, কোরাজ্জোজো অর্থ সাহসী আর কোদার্দো, কোদার্দো, কোদার্দো অর্থ কাপুরুষ, কোদার্দো কাপুরুষ আর কোরাজ্জোজো, কোরাজ্জোজো অর্থ সাহসী। এরপরে আসবে উপলব্ধ অনুপলব্ধ, উপলব্ধ অনুপলব্ধ, disponibile indisponibile, ওকে, disponibile indisponibile, উপলব্ধ অনুপলব্ধ। Disponibile অর্থ উপলব্ধ আর indisponibile অর্থ অনুপলব্ধ। এরপরে আসবে পরিষ্কার অস্পষ্ট বা ম্লান, পরিষ্কার অস্পষ্ট অথবা ম্লান। Chiaro opaco, chiaro opaco। Chiaro অর্থ পরিষ্কার আর ওপাকো অর্থ ম্লান অথবা অস্পষ্ট। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু শব্দার্থ। আশা করছি এই বিপরীত শব্দের মাধ্যমে আপনাদের এই ইতালিয়ান শব্দার্থগুলো সহজেই মনে থাকবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।